আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome back. আশা করছি আপনারা ভালো এবং সুস্থ আছেন। সংযুক্ত আরব আমিরাত ভিসার সর্বশেষ নতুন আপডেট কি আছে, ভিসা কবে খুলবে, লেবার ভিসা নিয়ে আলোচনা করব, ভিজিট ভিসা নিয়ে আলোচনা করব, পার্টনার ভিসা নিয়ে আলোচনা করব, ট্রান্সফার ভিসা নিয়ে আলোচনা করব এবং এই একটা ভিডিওতে সংযুক্ত আরব আমিরাত ভিসার সকল প্রকারের ধারণা পেয়ে যাবেন। এবং এক ভাই আমাকে হোয়াটসঅ্যাপে ভয়েস করেছেন সংযুক্ত আরব আমিরাত ভিসা চালু হয়ে গেছে এবং কয়েকটা ভিডিওতে দেখেছেন। তো আসলে ভিসা চালু হয়েছে কিনা, আপনারা আসতে পারবেন কিনা, সব বিষয় ক্লিয়ার করব। ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হবে, শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিন। আপনি যদি আমাদের নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন সবসময় ভিসা সংক্রান্ত তথ্য পাওয়ার জন্য। দেশ বিদেশ থেকে যারা ভিডিওটা দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। মূল আলোচনা চলে যায়। আজকে একটা জিনিস অনেক খারাপ লেগেছে, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আমাদের প্রবাসী এক রেমিটেন্স যোদ্ধাকে ছয় সাতজন মিলে মেরেছে। বিমান কর্তৃপক্ষ যে কনস্টেবল আছে তারা, মানুষের অন্যায় হতে পারে, পুলিশ আছে, প্রশাসন আছে, তারা কোনো আইনের পরোয়া না করে মেরেছে। এটাকে আমরা নিন্দা জানাই এবং আমরা চাই দ্রুত তাদেরকে বিচারের আওতা আনা হোক এবং আমাদের প্রবাসী রেমিটেন্স যোদ্ধা যেন পারফেক্ট বিচার পায়। ভিসা কবে চালু হবে? আনসারটা দেওয়ার আগে ভিসা চালু হয়ে গেছে এই আনসারটা দিয়ে দিই। দেখেন, বাংলাদেশ থেকে আসার মতো এখন পর্যন্ত কোনো ভিসা চালু হয়নি। আউটসাইড বাদে দিলাম, ইনসাইড শুধুমাত্র হাই প্রফেশন ভিসা আর ভিগরের ভিসা, এই দুটি ভিসা ছাড়া কোনো ভিসা কাজও হইতেছে না প্রপারলি। তাও এই দুইটা ভিসা হইতেছে যদি আপনার কাছে প্রপার ডকুমেন্ট থাকে তারপর। এখন আপনাদেরকে যারা বলতেছে ভিসা চালু হয়ে গেছে, তারা শুধুমাত্র আপনাদেরকে বিভ্রান্ত করার জন্য বলতেছে শুধু মিথ্যা কথা। আপনারা যারা আমাকে ফলো করেন, আমার ভিডিও সবসময় দেখেন, আমার উপরে ভরসা রাখেন, এখন পর্যন্ত কোনো প্রকারের ভিসা চালু হয়নি। তারা আপনাদেরকে এসব মিথ্যা কথা বলতেছে শুধুমাত্র টাকা পয়সা নেওয়ার জন্য, আর কোনো কিছু না। না হলে মিথ্যা কথাগুলো বলার দরকার কি? যখন সংযুক্ত আরব আমিরাতে ভিসা চালু হওয়ার ঘোষণা এসেছে যে কোনো মুহূর্তে চালু হতে পারে, তাহলে চালু হয়ে গেছে এই কথাটা বলার অর্থ কি? যদি চালু না হয়, আমি গ্যারান্টি বললাম আপনাদেরকে, এখন পর্যন্ত চালু হয়নি। দেশ থেকে আসার ভিসা চালু হবে, আপনারা আসবেন, ওইটা বাদে দিলাম। এখন পর্যন্ত ট্রান্সফার ভিসা চালু হয়নি।
তবে পাকিস্তানের ট্রান্সফার ভিসা চালু হয়ে গেছে গত দুদিন আগে, হয়তো আমাদের ভিসাগুলো চালু হয়ে যাবে আমরা আশা করব। দেখেন, আমি আপনাদেরকে অনুরোধ করব, যারা বলতেছেন ভিসা চালু হয়ে গেছে এই মিথ্যা নিউজগুলো দিয়ে না, কারণ অনেকে আশা ধরে বসে থাকে যে কবে নিউজ আসবে ভিসা চালু হয়ে গেছে আমি কাজটা শুরু করব, অপেক্ষা নিয়ে বসে থাকে। তাছাড়া বড় সমস্যা হলো আপনারা এগুলো বলার কারণে আরেকজনের চান্স পাইয়ে যায় ধোকা দেওয়ার জন্য। সাধারণ দর্শক মনে করে যে চালু হয়ে গেছে, দালালে বলে যে দেখেন বলতেছে ভিডিও তো বলতেছে ভিসা চালু হয়ে গেছে, ভিসা আমি আমাকে টাকা দেন আমি প্রসেসিং শুরু করি, এগুলো বলে অনেক সাধারণ মানুষ ধোকা খেয়ে যায়। এগুলো বলা থেকে বিরত থাকার চেষ্টা করুন, যেটা সঠিক নিউজ ওটা দেন। এবার আসি কত তারিখে ভিসা চালু হবে। অনেকে আপনাদেরকে বলতেছে এক তারিখে হবে, কেউ বলে দশ তারিখে, কেউ বলে জানুয়ারিতে, কেউ বলে ফেব্রুয়ারিতে, এরকম অনেক ধরনের ভিডিও পেয়েছেন। দেখেন, ভিসা যত চালু হওয়ার ঘোষণা এসেছে জানুয়ারি থেকে ফেব্রুয়ারি যে কোনো সময়ে, হয়তো জানুয়ারির লাস্ট দিকে বা ফেব্রুয়ারির প্রথম দিকে চালু হতে পারে, এক্স্যাক্টলি গ্যারান্টি বলতে পারবো না, কারণ সংযুক্ত আরব আমিরাত সরকার অগ্রিম এখন কোনো বিষয় রিভিল করে না। আমরা যখন সিস্টেমে ভিসা নিয়ে প্রতিদিনে কাজ করতেছি, কোনো এখন নতুন আপডেট পাইতেছি না। ভিসা নিয়ে অ্যাপ্লাই করলেও অ্যাপ্রুভাল আসতেছে না বা স্থগিত হয়ে রয়েছে। অলরেডি আজকে আমি একটা ভিডিওতে দেখলাম লেখা আছে থাম্বনেলে ভিসা চালু হয়ে গেছে। তখন আমি বললাম যে আচ্ছা ভিডিওটা দেখি, ক্লিক করে দেখলাম হে বলতেছে বগর বগর কি বললো, হিয়ার পর বলতেছে যে এ দুই একদিনে খবর আসবে, কিন্তু থাম্বনেলে লিখছে ভিসা চালু হয়ে গেছে। কোনো লাভ নাই এই বিষয়গুলো বলার। একটা কথা মনে রাখবেন যে যতটুকু বলুক না কেন ভিসা চালু হয়ে গেছে হয়ে যাবে, আপনারা লেনদেন করবেন না যতক্ষণ পারফেক্ট ধারণা পাবেন না যে ভিসা চালু হয়ে গেছে। আর যদি ভিসা চালু হয় সবাই ইউটিউবে দেখবেন, সব সব জায়গাতে দেখবেন, যদি বাস্তবে চালু হয়ে যায় তাহলে যাই লেনদেন করবেন। এখন আপনি অগ্রিম যদি লেনদেন করেন, আপনার যে ভিসাটা প্রয়োজন ওটা চালু হইল না, ভিজিট ভিসা তো এখনো চালু, ওই ভিসা তো আপনাদের কোনো কাজে আসবে না। অরিজিনাল ট্যুরিজম যদি তখনও এরকম থাকে কোনো লাভ নাই। যদি লেবার ভিসা চালু হয় বা ভিজিট ভিসা নর্মালটা চালু হয়, আপনারা এসে ট্রান্সফার করার অপশন থাকে, তাহলে আপনাদের কাজে আসবে। তবে এবার লেবার ভিসা সহ চালু হওয়ার সম্ভাবনা রয়েছে, বাকিটা আমাদের বাংলাদেশিদের নসিব, যদি চালু হয়ে যায় ভালো কথা। এক ভাইয়ে কমেন্ট করেছে ফ্রি ভিসা নিয়ে একটা ক্লিয়ার ভিডিও করার জন্য, পরবর্তী ভিডিও ফ্রি ভিসা নিয়ে আলোচনা করব। আশা করি বিষয়গুলো আপনারা ক্লিয়ার হয়েছেন। যদি ভিডিও ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।